নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। অনেকেই নীল ষষ্ঠীতে উপোস করেছেন, তো তারা সবাই একটু সাবধানে জল টল ঢালবেন, নিজেরাও সাবধানে থাকবেন, কারণ যে পরিমাণে বাইরে রোদ আর গরম, তাতে করে সত্যিই সারাদিন যদি আমরা না খেয়ে থাকি, নির্জলা উপোস করি, যা অনেকেই করেছে, আমার মাও করেছে, তো তাদের সত্যিই খুব কষ্ট। তো সবাই একটু সাবধানে থাকবেন। আর হচ্ছে যে আপনারা তো আগের ব্লগে দেখেছেন যে মা আমার সাথে এসছে Bengalore এ। তো আজকে মাকে নিয়ে আমি আর মা, মানে আমি আর মা যাচ্ছি হচ্ছে ভারত সেবাশ্রমে ঠাকুরের মাথায় জল ঢালতে। একটুখানি চাপে ছিল, কারণ এর আগে যতবার নীলষষ্ঠী হয়েছে মা ততবারই বাড়ির ওখানেই জল ঢেলেছে, মানে অশোকনগরে। তো বাড়ির বাইরে উপোস জল ঢালা এই ফার্স্ট টাইম। তো আমি বললাম যে চলো চাপ নেই, আমি আর অনুপম সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেবো। তো যাই হোক, সমস্ত কিছুই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আর মা আর আমি দুজনে মিলেই রেডি, বুকিং চলছে। বাইরে যে পরিমাণে রোদ আজকে, এখন বাজে হচ্ছে প্রায় 3টে 5-10 বাজে। উবেরে বুকিং করছি, অটো দেখাচ্ছে টাকা, আর গাড়ি হচ্ছে 162 টাকা।
102
দুপুরবেলাতে একটা ব্যাপার হয় কি বলুন তো, যে অটো বুক করলে সেটা আপনি ওলা, র্যাপিডো, উবের যাই করুন, অটো বুক হতে চায় না। গাড়ি বুক করুন, বেশি টাকা, গাড়ি বুক হয়ে যাবে। তো দেখি অটোয় চেষ্টা করছি, অটো যদি একান্তই বুক না হয় তখন গাড়িতে বুক করে যেতে হবে, কিছু করার নেই। Bangalore ভারত সেবাশ্রমেই যাচ্ছি জল ঢালতে, সেটা হচ্ছে জাক্কুর বলে একটা জায়গা আছে, ওখানে পড়ে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, তবু এখন অটো বুক হবে, নেব, ডাব নিতে হবে তলা থেকে, কারণ ডাব ম্যাক্সিমাম মায়ের আজকে উপোসে যা যা জিনিসপত্র সমস্ত কিছুই বিগ বাস্কেট থেকে অর্ডার করা হয়েছে, ঠিক আছে। কিন্তু বিগ বাস্কেট থেকে টেন্ডার কোকোনাটটা এই কারণেই অর্ডার করিনি, কারণ ওরা তো আর মুখ কেটে দেবে না, তো আমি বাড়িতে মুখ কাটার একটা চাপ হয়ে যাবে, আর ঠাকুরের জিনিস আমি সব কিছু ওখানে ছোঁয়াতেও পারবো, তাই জন্য নিচেই আমাদের একটা মানে দোকান আছে, ওখানে ডাব বিক্রি করে।
না।
তো ও নিচে নামবো, গাড়িটাকে বুক হয়ে যাক বা অটো বুক হয়ে যাক, নিচে নামবো, ডাবটা নেবো, নিয়ে গাড়িতে বা অটোতে উঠে চলে যাবো। তো চলুন এবার বেরোনো যাক। মা একদম রেডি, পুজোর ডালা ফালা নিয়ে দরজা মানে গেটের সামনে দাঁড়িয়ে আছে আর কি। মা কি কি আছে একটু দেখাও সবাইকে। কত বড় একটা শশা আছে, 5 রকম ফল, শশা, কলা, লেবু আর হচ্ছে আপেল। আর এখানে হচ্ছে ওই সরি কলা, আপেলটা ছিল, মা আপেলটা রেখে দিল।
আপেল না কলা,
আর এখানে ধূপ আছে, মোমবাতি অর্ডার করা হয়েছে, এই মোমবাতিগুলো দিয়েছে, যাই হোক। আর এখানে ফুল আছে, গোলাপ ফুল, আর এই হলুদ রঙের ফুলটাকে যেন কি একটা বলে, বেশ চেরি ফুল না কি যেন।
চেরি ফুল।
আর এই সাবু মা এখানে ভিজিয়েছে, এই যে এটা জল, মিশ্রি ভেজানো জল।
এটা জল মিশ্রি ভেজা।
আর এটা হচ্ছে এই যে সাবু।
অনেকটাই আছে। আর এই যে দুধ বাবার মাথায় ঢালার জন্য, আর কাজু কিশমিশ আছে সাবু মাখার জন্য, কলা, আর
এই ঘটি নেব।
এই ঘটি। তো এই হচ্ছে আজকের অ্যারেঞ্জমেন্ট। আর ডাবটা নিতে হবে, তো যাওয়ার সময় নিচের দোকান থেকে ডাবের মুখটা কাটিয়ে নিয়ে যাব।
এইটা কি এর মধ্যে ঢাকা দিয়ে নেবো না এই প্লাস্টিকে করে সব নেবো?
প্লাস্টিকে করে সব নাও,
নিয়ে সাজিয়ে নেবো।
হ্যাঁ, নাহলে পড়ে যেতে পারে। এই যে মা আজকে নতুন এই শাড়িটা পরেছে। এই শাড়িটা মা আমাকে বিয়ের পরে দিয়েছিল শ্বশুরবাড়িতে গিয়ে পরার জন্য, যে বিয়ের পরে তো প্রথমবার শ্বশুরবাড়িতে শাড়ি পরতে হয়। আমি আর পরিনি, সেটা ওইরকম অবস্থাতেই ছিল। আজকে মা বৌনি করলো। আর মায়ের ব্লাউজটা খুব সুন্দর, ব্লাউজের হাতা, তারপরে পিছনটা, এই যে পিছনটা খুব সুন্দর, একটা আদিবাসী মেয়ে মতো করা আছে। ব্লাউজটা মিশো থেকে নেওয়া, কিন্তু খুব সুন্দর, পিওর কটন। সবাইকে একটু হাই বলে দাও। Bengalore এ প্রথমবার নীলষষ্ঠীর উপোস।
হ্যাঁ, প্রত্যেক বছর তো হয়েছে, প্রত্যেক বছর শিব মন্দিরে দিই আমাদের সংহতি পার্কের সামনে, এই অশোকনগর।
মা কিছু বলছে। অশোকনগরে
এইবার প্রথম মেয়ের বাড়ি এসছি এই নীল ষষ্ঠী, তাই মেয়ে ওখানে নিয়ে যাচ্ছে, ওখানেই
অনুপম তো নেই আজকে, ওর অফিস ছুটি নেই, তাই আমি মাকে নিয়ে যাব। ডাব কিনে অটোতে উঠে গেছি। উবের থেকে তো অটো বুক হলো না, তারপরে র্যাপিডো থেকে বুক হলো। এই যে ডাব, তাও ডাবটা খোলা নয়, মানে মুখটা ওখানে গিয়ে আঙুল দিয়ে খুঁচিয়ে একটু ফুটো করতে হবে। এই যে এতটা মতো ওরা একটু পাতলা করেই কেটে দিয়েছে, এখানটা আঙুল দিয়ে চাপলে হয়তো ফুটো হতেও পারে, দেখা যাক ওখানে গিয়ে। বাইরে অস্বাভাবিক রোদ, মানে দরকার ছাড়া এই রোদে মানে বেরোলে পুরো চাঁদি ফেটে যাবে একদম। আমরা চলে এসেছি, আর এখানে একটা মিষ্টির দোকান আছে, বাঙালি মিষ্টির দোকান। তো এখান থেকে একটু মিষ্টি নেব ঠাকুরের জন্য, তারপর ঢুকবো। এই যে লেখা আছে ভারত সেবাশ্রম সংঘ। রাস্তাটা পেরিয়ে নি। বলছি যে এই মিষ্টি তাহলে 2 পিস দিয়ে দাও। হ্যাঁ, 2 পিস দিয়ে দাও। এই যে এইটা 2 পিস দাও। মিষ্টি নেওয়া হলো, শুধু ঠাকুরের জন্যই নিলাম। আর এই যে মা যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছন পিছন। এখানে প্রচুর গাছপালা আছে, এখানে একটা সুন্দর বাগানও আছে। চলুন তাহলে যাওয়া যাক। ছায়া ছায়া দিয়ে চলো, পাশে তো ছায়া আছে।
আমরা সরস্বতী পুজোর দিনকে এসেছিলাম। এই যে মঞ্চটা করা আছে, এখানেই পুজো হয়েছিল। একটা বজরংবলীর মূর্তি আছে, ভারত সেবাশ্রমের নিজস্ব এগুলো অ্যাম্বুলেন্স মতো রয়েছে। এই যে কিছু গাড়ি আছে, আর দুটো সিঁড়ি আছে, যে কোনো একদিক থেকে ওঠা যায়। ওই সিঁড়িটা দিয়ে চলো, ওই সিঁড়িটা ছায়া আছে, একদিক থেকে উঠলেই হলো। ওই সিঁড়িটার পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, ওই রাস্তাতেই অসংখ্য গাছ লাগানো আছে, আর ওর পাশ দিয়ে ছোট ছোট ঘর আছে। ওখানে ভারত সেবাশ্রমের মানে কেউ যদি এসে থাকতে চায় অন্য জায়গা থেকে, তো তারা সেবাশ্রমের কমিটির সঙ্গে যোগাযোগ করে একদমই অল্প খরচায় থাকতে পারে। তো মা তাড়াতাড়ি করেই ঢেলে চলে যেতে পারবে, কারণ একজন লোকও নেই। এই যে পুরো একদম পরিষ্কার। হ্যাঁ, কিছু হয়তো আগে কেউ খুলে ঢুকেছে, সেটা হতে পারে, মানে আগে কেউ ঢেলে গেছে, কিন্তু এখন পুরো ফাঁকা। এই যে অনেকেই পুজো দিয়ে গেছে। এখানে তালা দেওয়া, তাহলে এই পাশটা থেকে ঢোকা যেতে পারে। দেখছি, দাঁড়াও দাঁড়াও, এই তো এ পাশ থেকে আসো, আমি সব জানি। ওগুলো নিয়ে আসো, এইখান থেকে ঢোকা যাবে, এই তো এখান থেকে ঢোকা যাবে। এই যে এখন যেহেতু কেউ নেই, তাই ম্যাক্সিমাম ডোর বন্ধ করে রেখেছে, তাই একটু ঘুরে ঘুরে ঢুকতে হলো। যতক্ষণ ইচ্ছা প্রাণ ভরে পুজো দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আর এখানে ঠাকুরের মিষ্টিও রাখা আছে, যে লাগবে খেয়ে চলে যাবে। এই যে সমস্ত কিছু মনে হয় দিয়ে গেছে, ঘিয়ের প্রদীপ টদীপ সব রয়েছে। না, এত ফাঁকা পেয়েছো মা কোনোদিন? না, এবার বাবাকে প্রাণ ভরে ডেকে বলো, সন্তানের মঙ্গল করো, জামাইয়েরও মঙ্গল করো। না, যেহেতু ফাঁকা আছে, আজকে আপনাদের একটু দেখিয়ে দিই সব কিছু। এখানে ছবি আছে, আর এইখানটাতে হচ্ছে আছেন হচ্ছে মা কালী আর গণেশ ঠাকুর। এই যে এই সেকেন্ড ঘরটা হচ্ছে এই গুরুজির, আর থার্ড নম্বর ঘরটাতেই মা শিবের মাথায় জল ঢালবে। মানে এটা মনে হয় মায়ের জীবনে প্রথমবার যে মাই শুধু ঢালছে, যদিও আগে অনেকে ঢেলে গেছে, বোঝাই যাচ্ছে।
এই ভারত সেবাশ্রমটা কিন্তু বাঙালি দ্বারাই পরিচালিত। ম্যাক্সিমাম এখানে সমস্ত, ম্যাক্সিমাম বলবো না, সবাই বলতে গেলে কিন্তু বাঙালি এখানে। এই বিগ বাস্কেটের ফুল, ওই যে গাঁদা ফুল আছে ওখানে দেখেছো, প্যাকেটে করে রাখা আছে, ওখান থেকে গাঁদা ফুল দিয়ে দাও। মিলিয়ে মিশিয়ে দিয়েছে। তুমি ওই একটা কাজ করো না, ওই ফুলগুলো সাইডে করে রেখে দাও, দিয়ে ওইখান থেকে গাঁদা দাও, তাহলেই তো হয়ে যাবে।
বেল পাতা
বেলপাতা নেই এখানে, অনেক কেউই দেয়নি, দেখো একজন দুজন দিয়েছে, আর কেউ দেয়নি। এখানে আবার কারা ডাব, ধূপকাঠি, দুধের প্যাকেট রেখে গেছে। তুলসী পাতাগুলো রেখে নাও, জানলার এখানে রাখো, জানলার এখানে রাখো, ওইগুলো ঠাকুরের জন্যই হয়তো রেখেছে।
এখানে রেখে দিই।
এখানে বিভিন্ন সমস্ত ঠাকুরের মূর্তি করা আছে। এই জায়গাটা না খুব ঠান্ডা, মানে দেখুন ফ্যান চলছে না, তাও কিন্তু কোনো রকম প্রবলেম হচ্ছে না। ফ্যান বন্ধ, ফ্যানে আবার ঝাড়বাতি লাগানো। এটাই হচ্ছে মেইন দরজা, পাশ থেকে ঢুকে একটা দিকে চলে গেছে হচ্ছে গণেশ ঠাকুর আর মা কালীর মন্দির, আর আরেকটা দিকে হচ্ছে বাবা ভোলানাথের। একটু ঘন্টা বাজাবে নাকি? ঘন্টা দিয়ে রেখেছে। মিষ্টি দাও। সবাই কলা দিচ্ছে মাথার উপরে। হ্যাঁ পাশেই রেখে দাও, আর নইলে রাখার জায়গাও নেই। শশাটার সাইজ যা বড়।
বাজাও আর একটু। এটা দরজার ওই ডান্ডিটা কি সুন্দর না? এটা হাতির সুর, এটা হাতির মুখ, ডিজাইনটা কি সুন্দর দেখুন, আমার বেশ ভালো লেগেছে। আবার এই দিকেও আছে, দুটো পাল্লাতেই আছে। ওপরে দাও, ত্রিশূলের ওপরে। প্রসাদ মানুষের খাওয়ার জন্য রাখা আছে। তো আমার বর তো আসতে পারেনি ও অফিসে, তো আমি ওর জন্য এখান থেকে একটা লবঙ্গলতিকা নিয়ে যাই, বাড়ি গিয়ে খাবে। ফাঁকা ফাঁকা জল ঢালা হয়ে গেছে, মানে মায়ের জল ঢালা হয়ে গেছে, আর মা চরণামৃত খেয়ে উপোস ভঙ্গ করেছে। ও মা, কিরম লাগলো বলো?
খুব ভালো, এখান থেকে তো আসতেই ইচ্ছা করছে না, এত সুন্দর, এত নিরিবিলি, পরিষ্কার, সব সব মুছছে, এত সুন্দর, মানে এখানে ভাত খাওয়া যাবে মেঝের পরে, এত পরিষ্কার।
এখন সবাই আস্তে আস্তে আবার আসছে। এখানে তো সরস্বতী পুজোতে এসেছিলাম, তখন তো আপনারা কিছু কিছু ভিডিও ক্লিপ দেখেছেন। তো যাই হোক, বুকিং হচ্ছে, একটা বুকিং ক্যান্সেল হয়েছিল উবের থেকে, আবারও একটা র্যাপিডো থেকে বুক হয়েছে অটো। তো অটোতে উঠে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। অটোতে উঠে গেছি, এবারে বাড়ি ফিরছি। কতবার যে অটো বুক হলো আর কতবার যে ক্যান্সেল হলো, মানে র্যাপিডো, উবের, প্রচুরবার অটো বুক হয়েছে, প্রচুরবার অটো ক্যান্সেল হয়েছে। অ্যাট লাস্ট উঠেছি অটোতে, আর কিছুক্ষণের মধ্যে বাড়ি ঢুকেও যাব। তারপরে গিয়ে মা সাবু মাখা করবে, ফল টল দিয়ে, কাজু কিশমিশ দিয়ে, সেটা সাটাবো।
চলে এসেছি, এই জাস্ট ঢুকলাম, এখন বাজে হচ্ছে 5:10। আর সকাল সকালই হয়ে গেছে। মা একটু খরমুজটা দেখাও সবাইকে। আসার পথে একটা খরমুজ কিনেছি, ঠিক আছে? মা বলছে একটা খরমুজ কিনবো বা তরমুজ কিনবো। তো এখানে খরমুজটা না এই সময় অনেক বিক্রি হয়, তরমুজটা সারা বছর পাওয়া যায়, কিন্তু খরমুজটা সারা বছর বিক্রি পাওয়া যায়। এই যে 5 কিলো, 1 কিলো দাম নিয়ে 1 কিলো হচ্ছে 30 টাকা করে, সেটার মধ্যে 5 কিলো মতো আছে, 5 কিলোর থেকে একটু বেশি। এর যা ওজন, মানে আমি নিচে অটোর থেকে নেমে এত পর্যন্ত নিয়ে এসেছি, আমাদের তো টপ ফ্লোরে ঘর, মানে আমার দম বেরিয়ে গেছে। কত ওজন কেমন মা? এইটা করে দুইবার স্কোয়াট করলেই ব্যাস, আজকের এনার্জি লস পুরো। যাই হোক, মা এখন এগুলো সাবুতে দেবে। আসলে তরমুজ বা খরমুজ এই সময় ভালো লাগে খেতে, কারণ সারাদিন উপোসের পর এগুলো তো ওয়াটার কন্টেন্ট একটু বেশি, তাই আর কি। তো যাই হোক, মোটামুটি সবই খুব ঠিকঠাকভাবে মিটলো। আপনারা আপনাদের নীলষষ্ঠীটা কীরকম কাটালেন, কি কি করলেন, আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।